ও আল্লাহর বান্দারা তুমি আর কয়েকদিন বাজবা মনে করছো পঁচিশ বছর বয়স আরো পঁচিশ বছর বাজবা তোমার এক বন্ধুর নামটা তুমি জাননি মাইকেল জ্যাকসন একটা গান গাইলে ইংলিশে গান গাইত কোটি ডলার হাদিয়া পাইতো ওই মাইকেল জ্যাকসন কণ্ঠশিল্পী আমেরিকার একটা গান গাইয়া গাইয়া জনসমুদ্র যখন পরিণত হয়ে গেল মাইকেল জ্যাকসন চিন্তা ভাবনা করে দেখলো আমার টাকা পয়সা আর ভক্ত বৃন্দের অভাব নাই আমার নাকি একবার মরা লাগবে তবে আমি আমার ইচ্ছা মতো মরতে চাই বলে কেমন মরবি মাইকেল কয় আমি দেড়শো বছর পর্যন্ত জমিনে জিন্দা থাকবো এর আগে আমি মরতে চাই না দেড়শো বছর পর্যন্ত বেঁচে থাক জন্য মাইকেল জ্যাকসন যত ব্যবস্থা নেওয়া দরকার নিল বিশ জনার উপরে ডাক্তার তার অল টাইম পাহারা দেয় একটাখানা খানা শতবার চেক করে খায় মাইকেল জ্যাকসনের চেহারাটা বাধাই করে নিল যেন যৌবন ছুটে না যায় খালি হাতে কারো সাথে সাক্ষাৎ দেয় না জীবাণু যেন ঢুইকে আমার মৃত্যুর মুখে ফালাইয়া না দেয় এই মাইকেল এত কিছু ব্যবস্থাপনা করল দেড়শো বছরের আগে সে মরবে না আল্লাহ কয় আমার সিদ্ধান্ত কেউ রদ করার ক্ষমতা নাই আমি আল্লাহ সিদ্ধান্ত করে নিলাম এই মাইকেল দেড়শো বছরের বাচার তাগিদ দিয়া এবার প্রস্তুতি নিয়ে চলতেছে সিকিউরিটি গার্ড নিয়ে চলতেছে শরীরের মধ্যে কোনো বাতাস কোনো দুলাবালু লাগায় না কমপ্লিট সুট নিয়ে বাংলা দুনিয়ার জমিনে চললো আল্লাহর কুদুরত একদিন হঠাৎ করে মাইকেলের মাথা একটু ব্যথা ব্যথা ভাব টজনার উপরে ডাক্তার অল টাইম তারে চিকিৎসা দেয় কোনো রোগ যেন ভেতরে ঢুকতে না পারে হঠাৎ করে বিছানায় শুইয়া একটু আরাম করতেছে তখন তার বয়স মাত্র কোঠা পেরিয়ে যাচ্ছে এমন সময় ডাক্তারেরা পাহারা দেয় মাইকেল পঞ্চাশের কোঠার পরে পেরিয়ে বিছানায় যখন ঘুমাইয়া গেল হঠাৎ করে ডাক্তারেরা দীর্ঘ টাইমের পরে মাইকেলকে যখন সজাগ করতে চায় শরীরটার মধ্যে টাচ করে দেখে মাইকেলের পুরো ঠান্ডা শরীর বরফের মতো ঠান্ডা কাথের মতো শক্ত হয়ে গেল ডাক্তারেরা চিৎকার দিয়ে কয় মাইকেল জমিনের মধ্যে জিন্দা নাই আমরা অনুভব করলাম না মাইকেলের যাবা জীবনটা কখন চলে গেল এ যুবকেরা মাইকেলের থেকে তুই তো বেশি ব্যবস্থা গ্রহণ করতে পারো নাই আল্লাহ যেই যৌবন দিছিল যেই শক্তি দিছিল মোবাইল চালাইয়া নিজে ইচ্ছা করিয়া সেই পার্সগুলো নষ্ট করলি তোর পায়ে দুইটা হাত দিয়া বলছি বাবা হাসিয়া হাসিয়া কথা উড়াইয়া দিশনা বালিশে মাথা লাগাই একটু চিন্তা কর আজকে মোবাইলটা চালাইয়া চোখের পাওয়ারটারে নষ্ট করে ফেলছরে বাবা পায়ে ধরে বলছি কথাগুলো এমনি ফলাইয়া দিশনা আজকে বালিশে মাথা লাগাইয়া চিন্তা কর এই মোবাইল চালাইয়া চালাইয়া তোর মাথাটারে গরম বানাইয়া দিলি এখন লেখাপড়া করতে মনে চায় না কোন বইলিয়া পড়তে বসলে মাথা ব্যথা করে এই মোবাইলের কারণে তোর বুকে ব্যথা কিন্তু বেড়ে গেছে মাথা ব্যথা বেড়ে গেছে এই মোবাইলের কারণে খানা রুচি পর্যন্ত না নষ্ট হয়ে গেছে এই মোবাইলের কারণে রে বাবা তোমার হাট দুর্বল হয়ে গেছে ওদিক থেকে তোমার রোগ তুমি ধ্বংস হয়ে যাইতেছ তোমার ব্রেনের উপরে এফেক্ট করতেছে তোমার হাট দুর্বল হয়ে যাইতেছে এই মোবাইলের কারণে তোমার যৌবন নষ্ট হয়ে গেল তোমার জীবনটা দুর্বিষ হয়ে গেল এখন খানা ভালো লাগে না ঘুম ভালো লাগে না এই মোবাইলের পেরেশানিতে পইরা বইড়া লেখাপড়া পর্যন্ত ভালো লাগে না কখন যেন তোমার জীবনটা চলে যায় তোমার জানা নাই পায়ে হাত রেখে বলছি রে বাবা একটু আগেও বলছি আবারও বলতেছি আমি তোমাদের আমাদের মতো হুজুর হইতে বলি না একটাই দাবি করে বিদায় নিতে চাই নবীর আদর্শের মালা গলায় লাগাইয়া স্কুলে পড়ো কলেজে চাকরি করো করো ব্যবসা এটা কেমনে সম্ভব একটু ডানে বামে নজর করে দেখো রে বাবা তোমার মতো আমার মতো যুবক স্কুলে কলেজে লেখাপড়া করে পাঁচ বেলার নামাজি ছাত্রী একটু জিব্বা নাড়াইয়া তুমি জবাব দাও আছে না নাই